হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি রুমে এবং একটি বিল্ডিংয়ে কিভাবে সম্পূর্ণভাবে তার টানতে হয় এবং কিভাবে মেইন লাইন টেনে সুইচ বোর্ডে রাখতে হয়, ওই জিনিসটাই আমি আপনাদের সামনে উপস্থিত করছি। তো কেউ টেনে দেখবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর আমার কাজের চেয়ে বেশি আমার কথা গুরুত্বপূর্ণ, তো আপনি তারা কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। তো এখানে দেখেন, প্রথমত আমি এখানে একটি মেন লাইন নিয়েছি টেনে। তো মেন লাইনটা নিয়ে এ দেখেন এভাবে দাগ দিচ্ছি আমি, এ দেখেন এ দাগ তো আমি বোর্ডে মাপ নিয়ে রেখেছি। তো এটা হচ্ছে মেন লাইন, যেটা এই যে নিচতলা থেকে এসে এসডিবি বোর্ড থেকে। তো এখন দেখেন আরেকটা আমি দিয়েছিলাম ওই পাশ থেকে, এই পাশে দেখেন একটা দাগ দিচ্ছি, এই পাশ থেকে মেন লাইন নিয়েছি, ওইখানে একটা সুইচ বোর্ড হবে। তো ওইটি আমরা কেটে দেখেন জোড়া দিয়ে দিচ্ছি, তো আগেই কেটে রেখেছি। তো এখন এটা জোড়া দিচ্ছি আমি কোনটার সাথে দেখবেন আমি আপনাদেরকে বুঝাই। এ দেখেন এই পাশে আবার আরেকটা দাগ দিচ্ছি, এই পাশে দেয়া দেখেন একটি পাওয়ার সকেট হবে। তো আমরা পাওয়ার সকেটে মনে করেন ফ্রিজ রাখার জন্য পাওয়ার সকেট হবে, ওইটাতে জোড়া দিচ্ছি তো তার কমানোর জন্য। তো আসলে এটা নিয়ম না, তো যেহেতু বাংলাদেশে এভাবে কাজ করা হয়, যে যাই বলুক হয়তো বলবে যে করা হয় না, আসলেই করা হয়। আমি সম্পূর্ণ সব জায়গাতেই মোটামুটি কাজ করেছি, দেখেছি এভাবে কাজ করা হয়। তো আমরা এটা মাপ দিয়ে রেখেছি। তো এখানে আবার একটি বাল্বের পয়েন্ট দিব আমরা। এখানে যে এখানে কাজ করতেছি এটা কোন সময় দিব আমি আপনাদেরকে দেখাই দিব। তো এখন মূলত আমি দেখেন ট্যাপ পেঁচিয়ে দিচ্ছি। আর যে সম একটি মেইন লাইন আনবেন দেখেন এসডিবি বোর্ড থেকে, তো ওই সম এসডিবি বোর্ডটা কিন্তু আপনার থাকবে বিল্ডিংয়ের যে কোনো এক পাশে রুমের উপরে। তো একেবারে আবার ইটের গাঁথনি আর এমডিবি থেকে আপনার এসডিবিতে আসবে, এমডিবি থাকে একেবারে সিঁড়ির নিচে। তো আশা করি বুঝতে পারছেন। আর এ দেখেন এখান থেকে আমরা এসডিবি থেকে যেটা এনেছি এটা কিন্তু এ পাশে এ পাশে দেখেন ডাক্তার যেটা দিয়েছে এখন আবার এ পাশে রেখে দিয়েছি। তো এটা রেখে দিব এনে, তো এটা রেখে দিব। আর এটাতে কোনো কিছু আমরা শর্ট দিব না, কোনো তার যদি শর্ট দিই তাহলে মনে করেন বেকার ধরে আমরা দিই, এটা কাজ করবে না সম্পূর্ণভাবে। যদিও করে তাহলে মনে করেন ভাগ্যে যদি থাকে তাহলে হবে, ভাগ্য ভালো থাকলে। তো এখন দেখেন এটা ওই পাশের আমি বুঝিয়ে দিচ্ছি, আর ওইটা এই পাশের। দেখেন এখানে সোলারের কাজ আছে, সাদা তারটা যেটা ওইটা সোলারের, এবং এখানে জেনারেটরের কাজ আছে। জেনারেটর তার জন্য আমরা থ্রি আর এম তার দিয়েছি, একটি লাল শুধু। তো উনি আমার হেল্পার, ওনাকে আমি তারটি দেখতে বলছি যে কীভাবে কাজ করেছি। তো দেখেন আমি ওনাকে বোঝাচ্ছি। তো এটা এইভাবে ওইটা এইভাবে আমি জানিয়ে দিচ্ছি। তো এ দেখেন দুই ভাগ হয়েছে। তো এখন আমরা ওনাকে দিয়ে একটা তার নিব ফ্যানের পয়েন্টের জন্য। তো ফ্যানের পয়েন্টের জন্য আমরা একটি তার মাপ দিয়ে নিব এটার মাপে। তো এখন এটা যেটা মাপ একটা এখন কাটবো। দেখেন এটা হচ্ছে বালফের, আগেই মাপ নিয়ে রেখেছিলাম, কাটি নাই। তো এখন মাপটা দেখেন নিব, নিয়ে কেটে দেব। এখন ট্যাপটা পেঁচিয়ে নিলাম এক পাশের জন্য। এই দেখেন এখনই দিচ্ছি আমি ফ্যানের পয়েন্টটা। এই যে ফ্যানের পয়েন্টটা আমি ওই পাশে পেঁচিয়ে এরপর দেখেন একসাথে মাপ নিচ্ছি সবটি ধরে। তো আপনি তার যে সব ফ্যানের পয়েন্ট লাইট টানবেন, প্রথমেই একেবারেই যে মেন লাইনটা টানবেন সুইচ বোর্ড ক্লামতে, ওই সুইচ বোর্ড ক্লামতে এনে মাপ দিয়ে নেবেন। তো ভিডিওটা বেশি শর্ট করার কারণ হয়েছে এখানে কিন্তু মিনিমাম দশ মিনিট, এটা কিন্তু অনেক শর্ট হয়ে গেছে এই কাজের পরিবর্তিতে। এটা মিনিমাম এক ঘন্টা হলো রে। তো আমি আপনাদেরকে ড্রয়িং করে বুঝিয়ে দিই, তাহলে কিন্তু এটা বেশি একটা টাইম লাগবে না, বুঝে যাবেন সহজে। তো ড্রয়িংটি মনোযোগ দিয়ে দেখবেন কোনটা কিভাবে দিয়ে রেখেছি, তাহলেই বুঝতে পারবেন। তো আমার কথাটা গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন গুরুত্বপূর্ণভাবে। তো এখন দেখেন তারটি যেটি, তো আমরা যে পাইপেটে ঢুকে দিব এইভাবে দেখেন এখানে দাগ দিয়ে সুইচ বোর্ডে আনবো। তারটি কিন্তু একসাথে যদি পেঁচিয়ে দেন জীবন আসবে না, এক ইঞ্চি পাইপ দিলে আসবে না, এটা three four pipe, Panama pipe. তো এখানে দেখেন তারটি আকপাস করে দিচ্ছি আমি ছোট বড় করে। তো ছোট বড় করে ধরে দেন তাহলে মনে করেন এ তারটি মিলভাবে ঢুকবে। তো প্রয়োজনে কিছু তার কেটে নেবেন, যদি বেশি বাড়তি থাকে তবে আবার এরমভাবে কেটে নেবেন না যাতে বোটে শর্ট হয়। তো এটি ট্যাপ পেঁচিয়ে নেবেন। তো আমি এখানে একলাই একটু দেরি হচ্ছে, তো এই তারটি পেঁচিয়ে এরমভাবে নেবেন যাতে পাইপে না আটকায় এবং পাইপ দিয়ে টেন দিলে মিলভাবে চলে যায়। এখন পেঁচানো শেষ। তো আমি এখন কীভাবে দেখেন ঢুকাচ্ছি গুণা দিয়ে, এবং গুণাটা পয়েন্ট হয়েছে চোদ্দো পয়েন্ট, দোকানে যে বলে দিয়ে দিবে এটা গুনার সাইজ। তো এখন দেখেন আমি তারটা একটি প্যাচ দিয়ে এবং গুনাটার সাথে অ্যাডজাস্ট করে একেবারে ট্যাপ পেঁচিয়ে দিব আবার, যাতে কোনো জায়গায় না আটকায় গুনাটায়। তো দেখেন কীভাবে দিচ্ছি। তো এখন ওই পাশে একটি লোক আমি তুলে দিব যাতে তারটা টান দেয়। আর সব সময় তারটি বাস করে দিতে হবে, না হলে তার কিন্তু সমস্যা হয়ে যাবে এবং পরবর্তীতে এটি অ্যাডজাস্ট হবে না, এলোমেলো হয়ে যাবে ভিতর দিক।
দেখছেন তার টান দিচ্ছে, ওই পাশে কিন্তু আমি একজন লোক বলছি গিয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে না ক্যামেরাটা নিচে দেখার কারণে। তো ওনাকে আমি দেখাবো, দেখতে পারবেন। তো দেখেন তারটা আমি কীভাবে বাস করে দিচ্ছি। আর দেখেন আমার হাতগুলো ফলো করবেন কীভাবে দিচ্ছি। তো অনেক সময় বলে ঠিকই যায় এবং আসে না, তখন তারটা আপনি টান দিবেন, ওনাকে বলে হালকা টান দেওয়ার পরে উনি আবার টান দিলে এটা মিল হয়ে যাবে। তো তারটি এইভাবে ভিতরে মিল করে দিতে হবে যাতে কোনো সমস্যা না হয়। তো দিয়ে দিলাম। আর ফ্যানের পয়েন্টটা যেটা দেখেন ঝুলছে, দেখেন উনি এইভাবে দিয়ে দিচ্ছে, এখানে মাপে আসবে দিক দিয়ে। তো ফ্যানের পয়েন্টটা দেখেন আমার মাথার সাথে ঝুলছে।
দেখেন ফ্যানের তারটা আমি একেবারেই এবার এই পাশে দিয়ে নামিয়ে দিব। তো হাতের ইশারা দেখাচ্ছি। তো এবং পুরা রুম আমি কিভাবে কাজ করছি, কিভাবে তার কোন পাশ থেকে কোন পাশে নিয়েছি এবং ফ্যান হুকে এনেছি দেখেন। তো এটি বাক্স দিচ্ছি এবং নিচে নামিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব।
তো এখন দেখেন তার টানাটা শেষ। তো
তো আমি নামছি, নেমে দেখাচ্ছি। তো এখন দেখেন একেবারে নিচে নেমে দেখাচ্ছি। তো এ দেখেন প্রথমত এ দেখেন এ পাশে ফ্যান হুকটি, এ দেখেন এ পাশে একটি আমরা পাওয়ার সকেটের জন্য একটি ফেজ একটি নিউট্রাল এনেছি এবং এখানে একটি বাল্ব হবে এ পাশে, এই বাল্বেরটিও আমরা নিয়েছি, একটা ফেজ একটা নিউট্রাল। আর এ পাশে দেখেন যে বারিন্দা, বারিন্দার জন্য একটি সোলার তার সাদা এবং একটি ফেজ একটি নিউট্রাল এনেছি। তো পরবর্তীতে আমরা আবার এই বারিন্দা থেকে আবার বাল্ব নাম বাল্বের পয়েন্ট নামিয়ে আমরা সুইচ সিস্টেম দিয়ে দেব। তো এটাও ফ্যান হুকে নিয়েছি, ফ্যান হুকে দিয়ে এনে এই পাশে রেখে দিয়েছি আর কি, ওই পাশে দেওয়ালে। তো এবং আরেক পাশেতে আমি দেখাবো যে আরেকটি বাল্বের পয়েন্ট কিভাবে এনেছিলাম। তো এই পাশেতে দেখেন একটি শুধু এখান থেকে নিয়েছি একটি একটা ফেজ একটি নিউট্রাল। তো কালার একটি কালারের জন্য বোঝা যাচ্ছে না। এখানে একটি ফেজ একটি নিউট্রাল নিয়ে আমরা ফ্যান হুক দিয়ে এনে একেবারেই নিচে নামিয়ে দিয়েছি। এই পাশ দিয়ে ঘুরিয়ে দেখাই, দেখেন এই পাশ দিয়ে ঘুরিয়ে একেবারে এই পাশ দিয়ে নামিয়ে দিয়েছি। আর এখানে একটি ফ্যানের পয়েন্ট দেখেন একটি লাল একটি কালো তার আছে, তো এই পাশ দিয়ে নিয়ে এই পাশে রেখে দিয়েছি। তো তারটি দেখেন এবার বের করে দিবে। তো সম্পূর্ণ কাজটি শেষ, আশা করি বুঝতে পেরেছেন।